পেয়ে যাবে একদম।
এই যে ভাই দেখেন,
হ্যাঁ, লার্জ সাইজের একটা ড্রয়ার, অরিজিনাল সলিড মেহগনি কাঠের ফ্রেমের উপরে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে, ম্যাট্রিক্স ফ্রি দিবেন ভাই,
হ্যাঁ, কালারের জন্য দিচ্ছি দশ বছরের সার্ভিস গ্যারান্টি, একদম ওপেন চ্যালেঞ্জ।
ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই।
হ্যাঁ, ভেতর বাইরে ফিনিশ। হ্যাঁ, ড্রয়ারগুলো দেখেন, হ্যাঁ ভেতরে হিউজ জায়গা একদম।
এই দেখেন ভেতরে অনেক জায়গা ভাই, আগুন বেডরুম সেট।
এখানে ফুল টেন মিলি টেম্পার, নিচে একদম সম্পূর্ণ মেহগনি কাঠ পাবেন।
ও আচ্ছা, এই দেখেন অনেক জায়গা ভাই, অনেক কিছু রাখতে পারবেন।
ভেতরে হিউজ স্টোরেজ স্পেস আছে, যা যা ইচ্ছা রাখতে পারবেন গুণের জন্য।
মাত্র উনত্রিশ হাজার বেডরুম সেট ভাই, মাত্র উনত্রিশ হাজার এই ফুল বেডরুম সেট।
দামটা আগে বলে দিলাম, মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা একদম।
একটা খাট থাকবে, আচ্ছা
অত্যন্ত আকর্ষণীয় তিন ডয়ার ভেরিয়েন্টের একটা বেডসাইড টেবিল এবং ফ্যামিলি সাইজ সবচেয়ে বড় সাইজ একটা ওয়ার্ড্রোব এবং তিন পাল্লার বিগ সাইজের একটা আলমারি এবং অত্যন্ত আকর্ষণীয় বড় সাইজের একটা তিন পাল্লার ওয়াল শোকেস এবং খুবই এক্সক্লুসিভ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
বেডসাইড টেবিল থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা একটা আলমারি থাকবে, আচ্ছা ওয়াল শোকেস থাকবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম রহমান ফার্নিচার। দেখাবো কিন্তু তিন তিনটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে রহমান ফার্নিচার থেকে মোহাম্মদ তারেক ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আর আশা করছি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। সো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আজকে চমৎকার তিনটা বেডরুম সেট প্যাকেজ নিয়ে এসেছি আমরা, একদম এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা ওকে, আচ্ছা
মানে আপনারা অত্যন্ত আনন্দিত হবেন আজকে বেডরুম সেট প্যাকেজগুলো দেখে।
আচ্ছা আচ্ছা
সো আমরা প্রথমে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি রহমান ফার্নিচারের শোরুমে এসে প্রোডাক্ট দেখে অর্ডার করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড।
আচ্ছা ওকে, আচ্ছা
উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটেই আমাদের রহমান ফার্নিচার অবস্থান।
ওকে, আচ্ছা
সো কাছাকাছি এসে বুঝতে অসুবিধা হলে আমাদের যে স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ফোন কল করলে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিরেকশন দিয়ে দেবো, অথবা প্রয়োজনে ফিজিক্যালি পিক করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু কন্ট্যাক্ট করবেন। শুরু করবেন আজকে কোন বেডরুম সেট দিয়ে ভাই?
ভাই আজকে চমৎকার একটা বেডরুম সেট প্যাকেজ দিয়ে শুরু করব। এটা হচ্ছে একটা অর্ডারি প্রোডাক্ট, কাস্টমাইজড, তবে মাশাআল্লাহ চমৎকার লুক।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
এটা একদম দেখে মনে হবে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, ফাইবার টাইবার টানা, একদম উডেন ফ্লেভার পাবেন এটাতে।
অস্থির একটা বেডরুম সেট ভাই।
আর একটা লাভলি ফ্লেভারও আছে এই প্যাকেজে।
ওরে
যা যা থাকবে আমি একটু বলে দিই।
আচ্ছা আচ্ছা,
একটা ছয় ফিট সাত ফিট সেমি বক্স ভেরিয়েন্টের সবচেয়ে বড় সাইজের কিং সাইজের একটা খাট, অত্যন্ত আকর্ষণীয় তিন ডয়ার ভেরিয়েন্টের একটা বেডসাইড টেবিল এবং ফ্যামিলি সাইজ সবচেয়ে বড় সাইজ একটা ওয়ার্ড্রোব এবং তিন পাল্লার বিগ সাইজের একটা আলমারি এবং অত্যন্ত আকর্ষণীয় বড় সাইজের একটা তিন পাল্লার ওয়াল শোকেস এবং খুবই এক্সক্লুসিভ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একদম অস্থির ভ্যানিটি ড্রেসিং টেবিল, সিটার সহ একদম খুবই এক্সক্লুসিভ একটা ভ্যানিটি রাখা হয়েছে।
একটা খাট থাকবে, আচ্ছা বেডসাইড টেবিল থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা একটা আলমারি থাকবে, আচ্ছা ওয়াল শোকেস থাকবে, আচ্ছা অস্থির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই। ওকে, আচ্ছা ওকে,
এবং এই প্যাকেজটা হচ্ছে একটা total complete bedroom set package.
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে,
যে ভাইয়াটা নিয়েছেন উনি ওনার নিজের পছন্দ মতো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটা ডিভান করে নিছেন আমাদের কাছে।
আচ্ছা ও রে, মানে এক্সট্রা করে নিচ্ছে এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা এক্সট্রা নিছে, এটার প্রাইস এটা সম্পর্কে ডিটেল পরে বলবো।
আচ্ছা
সো এটা নিয়ে কথা এই জন্য বলছি, আপনি দেখান ভাই, এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, এইটা ডিভানটা।
ওকে, আচ্ছা অরিজিনাল চিটাগং সেগুন দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা
বাট এটা হচ্ছে আমাদের যে বেডরুম সেট প্যাকেজটা কিন্তু লুক লাইক চিটাগাং সেগুন কাঠের মতো।
ওকে, সেগুন কাঠের মতো ভাই, একেবারে সেম দেখেন সেগুন কাঠের মতো।
দেখেন কোনো তফাৎ আছে কিনা, সেম টু সেম কালার ফিনিশিং দিয়েছি আমরা, কারণ উনি হচ্ছে কাঠপ্রেমী মানুষ।
আচ্ছা, ওকে,
যদি উনি মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠের বা বোর্ডের প্রোডাক্টটা নিচ্ছে, বাট উনি একটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফ্লেভার চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
দ্যাটস আমরা দেখেন ভিউয়ার্সরাই এটা জাজমেন্ট করবেন যেটা উডেন ফ্লেভার আছে কিনা, অরিজিনাল কাঠের ফার্নিচার লাগে কিনা।
ওরে দেখেন ভাই, অস্থির কিন্তু, মানে বোঝার উপায় নাই ভাই। মানে আপনি যদি না বলতেন যেটা সেগুন না, বোঝার উপায় নাই কিন্তু যে ভাই সেগুন না ভাই।
হ্যাঁ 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 জি জি অলরাইট।
দেখেন, আচ্ছা আচ্ছা
সো ভিউয়ার্স, আমি একটু আমাদের প্রোডাক্টের উপাদান সম্পর্কে বলি।
আচ্ছা আচ্ছা
আমরা আমাদের বেডরুম সেট প্যাকেজগুলো তৈরি করে থাকি বেসিক্যালি অরিজিনাল সলিড মেহগনি কাঠের ফ্রেমের উপরে।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা ফার্নিচারেরই পায়াগুলো, বাটামগুলো, যে ফ্রেমগুলো পেয়ে যাবেন অরিজিনাল মেহগনি কাঠ, সারি মেহগনি কাঠ, এবং বডি ডিজাইন নকশা যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এমডিএফ বোর্ড, যেটা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড নামে পরিচিত, মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠও বলে থাকে অনেকে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
সো আমাদের দুইটা প্রোডাক্টই খুবই ভালো মানের এবং প্রিমিয়াম কোয়ালিটির হওয়ায় আমরা বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি মনির ভাই।
ওকে। কি বলেন ভাই, বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
একদম এক্স্যাক্টলি বিশ বছরের মধ্যে আমাদের কোনো ফার্নিচারে যদি ঘুণে ধরে অথবা কোনো ধরনের কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়, সেক্ষেত্রে আমরা কমপ্লিটলি চেঞ্জ করে দেবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, একেবারে চেঞ্জ করে দিবেন।
আর শুধু তাই না, আমরা কালারের জন্য দিচ্ছি দশ বছরের সার্ভিস গ্যারান্টি।
আচ্ছা ভাই রে ভাই, দেখেন এগুলো কিন্তু হাই কোয়ালিটি কালার দেখেন একেবারে।
হ্যাঁ ভাই, আমাদের খুবই উন্নত মানের একটা ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালার, খুবই গ্লোসি, হান্ড্রেড পার্সেন্ট একদম হান্ড্রেড গ্লেজ দেওয়া ভাই, খুবই গ্লোসি একটা কালার।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালার। কালারের জন্য পেয়ে যাবেন একদম দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
সো এই প্যাকেজের প্রত্যেকটা প্রোডাক্ট দেখাইছি, একটা প্রোডাক্ট মিসিং, সেটা হচ্ছে আপনার একটা ম্যাট্রেসও থাকবে, দেখানো হয় নাই।
ওকে, আচ্ছা, ও ম্যাট্রিক্স দিয়ে দিবেন আজকে নাকি?
অলরাইট ভাই, প্রত্যেকটা এই প্যাকেজের খাটের সাথে আপনি একটা ছয় ফিট সাত ফিট ফুল ম্যাট্রেস পাবেন, একদম রাবারের, দেখেন ভাই, হ্যাঁ ফুল পিফোমের, একদম রাবার।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, আচ্ছা, এই দেখেন ভাই, ফুল পিফের ম্যাট্রিক্স।
হ্যাঁ, ম্যাট্রেসের জন্য দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কি বলেন ভাই?
দশ বছরের মধ্যে যদি আমাদের ম্যাট্রেস ভেঙে যায় বা ডেবে যায়, সেক্ষেত্রে আমরা আমাদের নিজ দায়িত্বটাকে আপনাকে চেঞ্জ করে নতুনটা দিব।
আচ্ছা, ওকে ওকে, দেখেন তো এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছে আমার রহমান ফার্নিচার থেকে।
অলরাইট
এখন ভাই এটার প্রাইস কত টাকা রাখতেছেন?
ভাই, এইটার প্রাইস একদম খুবই রিজনেবল।
আচ্ছা,
এটা আমরা রেখেছি হচ্ছে অনলি আটাত্তর হাজার টাকা।
কি বলেন, আটাত্তর হাজার টাকা একেবারে ফিক্সড?
একদম ভাইয়া, এইটা যদিও দেখে অনেক কাস্টমার তো ভাবছে যে ভাই এক লাখ দশ হাজার পনেরো হাজার টাকা, এখন ইউটিউব খুললে বিভিন্ন ব্যবসায়ীরা সেম প্রোডাক্টগুলো সেম সাইজগুলো নিয়ে চলে আসে, এক লাখ এক লাখ পনেরো হাজার বিশ হাজার দেখতে দেখতে কাস্টমার হ্যাং, ভ্যানিটি হইলেই এক লাখ টাকার উপরে চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
সো রহমান ফার্নিচার বরাবরই ফ্রেন্ডলি বাজেটে দিচ্ছে, একদম লো প্রাইসে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা অলরেডি যারা চিনেন তারা সবাই জানেন, এবং যারা নিউ দেখছেন রহমান ফার্নিচারকে তারা আজকে থেকে জেনে নেন, আলহামদুলিল্লাহ আমরা খুবই লো প্রফিটে বিজনেস করে থাকি আল্লাহর রহমতে, এবং খুবই কম প্রফিট করি, যার জন্য আমাদের কাছ থেকে একদম রিজনেবল বাজেটে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, দেখেন,
এটা হচ্ছে একদম অনেস্টলি একদম ট্রু।
আচ্ছা আচ্ছা, মাত্র আটাত্তর হাজার টাকা পুরো বেডরুম সেট।
হ্যাঁ জি, পুরো বেডরুম সেট।
আচ্ছা, ওকে,
আর এটার সাথে বাইরে যে চিটাগং সেগুনের যে ইয়াটা নিচে ডিভানটা, এই ডিভানটা যদি কেউ নিতে চান, এইটা একদম ফিক্সড প্রাইস পড়বে একুশ হাজার টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, ডিভান, ওকে, আমাকে দেখা দেই। আচ্ছা, মাত্র একুশ হাজার টাকা এটা ভাই।
হ্যাঁ, কাঠের মধ্যে কোনো গড়িমসি হবে না, একদম এক্স্যাক্ট অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের হবে।
ওকে, আচ্ছা দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠে কিন্তু।
হ্যাঁ, যদি কাঠের মধ্যে কেউ কম্প্রোমাইজ করেন সেক্ষেত্রে প্রাইসটা একটু কম বেশি হবে, বাজারে যেমন অ্যাভেলেবেল পাওয়া যায় কম দামি প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
সো এটা একটু আমরা সংক্ষেপে একটু ডেসক্রিপশনটা দিয়ে দিই প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অস্থির একটা ভ্যানিটি ভাই।
সো ভ্যানিটিটা যেটা দেখতে পাচ্ছেন একদম ফুল তিন ফিট, একদম রাউন্ড তিন তিন নয় স্কোয়ার ফিটের একটা রাউন্ড মিরর পাচ্ছেন।
ওকে, আচ্ছা দেখেন কোনো ফ্রেম ছাড়াই ভাই।
মিররটা কিন্তু আমরা কোনো ফ্রেমের উপরে লাগাই নাই, একটু পেছনে একদম সলিড, একদম সলিড।
আচ্ছা, ওকে, আচ্ছা, আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন।
একটু পেছনে যদি ক্যামেরাটা নিয়ে দেখা দেন ভাই প্লিজ, আমি একটু খুশি হব।
দেখেন একদম সলিড, একদম সলিড দেখেন কিন্তু।
হ্যাঁ, একদম সলিডের উপরে এটা অ্যাটাচ করা হয়েছে, এবং এইখানে একটা লার্জ সাইজের একটা ড্রয়ার পেয়ে যাবে।
ওকে, এই যে ভাই দেখেন।
একদম, হ্যাঁ, লার্জ সাইজের একটা ড্রয়ার এবং এইখানে একটা ড্রয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তালা সিস্টেম করা আছে, এই যে একটা লং একটা ড্রয়ার পাবে এবং এইখানে পাবে একটা পাল্লা সিস্টেম, হ্যাঁ, তালা সিস্টেম আছে, এই যে হ্যাঁ পাল্লা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ড্রয়ার থাকবে এখানে, মিনি ড্রয়ার থাকবে। আচ্ছা এই যে দেখেন। আচ্ছা ওকে, নিচে কিন্তু পাল্লাও করা থাকবে, এই যে পাল্লাটা দেখেন।
এবং খুবই সময় নিয়ে এবং লাক্সারিয়াসভাবে বসে সাজুগুজু করার জন্য একটা সিটার পাবে, একটা টুল।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওরে অস্থির কিন্তু ভাই জিনিসটা দেখেন।
হ্যাঁ, তো এই হচ্ছে টোটাল ভ্যানিটিটার ভেরিয়েন্ট।
আচ্ছা ওকে, আচ্ছা মেহগনি কাঠ দিয়ে করা থাকবে।
এবং এইটা হচ্ছে গিয়ে আপনার ফ্রেমে পেয়ে যাবেন সলিড মেহগনি কাঠ বলে দিয়েছি। টোটাল ম্যাটেরিয়ালগুলো হচ্ছে আকিজের অরিজিনাল মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, আচ্ছা ওকে,
তো সুকেসটা হচ্ছে নিচে তিনটা পাল্লা ভেরিয়েন্ট আছে, যদি কেউ চায় দুইটা ডয়ার করে নিতে মিডল পজিশনে, এটাও করে দেওয়া যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা চাইলে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, অলরাইট অলরাইট। আর এখানে আলমারিটা যদি আমি একটু খুলে দেখাই দিই ভাইয়া, হ্যাঁ একটু প্লিজ, আমাদের একটু ধুলাবালি আছে তো ভাই, ফ্যাক্টরি থেকে আসছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, ওর মানে ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই।
হ্যাঁ, ভেতর বাইরে ফিনিশিং আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এবং এ পাশে একটু দেখায় দেই পুরোটাই দেখেন।
এখানে পাবেন খোপ খোপ সিস্টেম করা, যেটাকে আপনার কাভার সিস্টেম, এবং এই পাশে পেয়ে যাবেন সেম, হ্যাঁ সেম। যদি কেউ চান যে একটা ওই পাল্লা সিস্টেম করে নিতে বা অথবা কোড হ্যাঙ্গার করে নিতে, কোড হ্যাঙ্গারটা আমরা মিডল পজিশনে দিয়ে থাকি।
আচ্ছা ওকে, আচ্ছা এই যে মাঝখানে দেওয়া থাকবে দেখেন।
হ্যাঁ, যদি কেউ চান সাইডেও আরও বেশি লাগবে, যার যার পছন্দ মতো কাস্টমাইজেশন করে দেওয়া যাবে।
ওকে
আফটার কথা হচ্ছে এটা।
ওকে দেখেন।
এবং মিডল পজিশনে একটা সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাবেন, এবং নিচে তো যথারীতি একটা স্টোরেজ স্পেস পেয়েই যাচ্ছেন।
আচ্ছা ড্রয়ার থাকবে, ওকে, স্পেস থাকবে। আচ্ছা ওকে দেখেন
এবং ওয়াইড্রোপে যদি আমরা চলে আসি, বিগ বিগ সাইজের চারটা ড্রয়ার পাবেন।
বিগ সাইজের ভাই, এই দেখেন ভেতরে অনেক জায়গা ভাই।
হ্যাঁ, ড্রয়ারগুলো দেখেন, হ্যাঁ ভেতরে হিউজ জায়গা থাকবে, একদম বাইশ ইঞ্চি ডিপ থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় ভাই।
হ্যাঁ একদম এটা। সো আর এইখানে পেয়ে যাবেন একটা বিগ সাইজের পাল্লা।
আচ্ছা পাল্লাটা দেখায় দেই।
পাল্লাটা যদি খুলে দেখাই, পাল্লাটার ভেতরে হ্যাঁ এখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে, শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা এখানে হ্যাঙ্গার থাকবে ভাই। আচ্ছা ওকে, আচ্ছা
যদি কেউ চান যে এখানে একটা ছোট ড্রয়ার করে দেন আমাকে, অনেকে দেয়, আমরা এর আগে অনেক দিয়েছি, কিন্তু অনেকের কমপ্লেন যে ভাই ড্রয়ার কেউ চায় কেউ চায় না, এই ভাইটা ড্রয়ার নিতে চায় নাই, that's why করে দিই নাই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ চাইলে এখানে ড্রয়ার করে দেওয়া যাবে, ড্রয়ারের নিচে কোট বা শাড়ি হ্যাঙ্গার তো পেয়েই যাবেন, এবং নিচে তো স্টোরেজ স্পেস আছেই।
ওকে দেখেন। আচ্ছা স্পেস থাকবেই। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা এরপর একটু, আচ্ছা এটাও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ ভাই দেখেন একেবারে।
এই হচ্ছে গিয়ে টোটাল আমাদের ওয়াইড্রোপটার ভেরিয়েন্ট। এবং সাইড বক্সটা কিন্তু আমরা ছোট করে নেবে, কার্পণ্যতা রাখি নাই, একদম তিনটা ডয়ার এবং বড় বড় সাইজের, হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড সাইজের তিন ডয়ার করছি।
আচ্ছা ওকে, আচ্ছা
অনেকে দুই ডয়ারের করে দেয়, আপনি চাইলে দুই ডয়ার নিতে পারবেন, তিন ডয়ার নিতে পারবেন, এটা কাস্টমারের ইচ্ছা মতো।
আচ্ছা দেখেন এবার খাটটা কিন্তু সে লাগতেছে ভাই, অস্থির, মানে বোঝার উপায় নাই যে এটা সেগুন না ভাই, একেবারে সেম সেগুনের মতো ভাই।
হ্যাঁ, খাটটা যদি দেখাইবে, খাটটা একটু দেখান আপনি এখানে। খাটটা হচ্ছে কি আপনার একদম, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট। আর এটা কিন্তু ভাই দুইটা লাভ দিয়ে এমন কম্বিনেশন, নিউ কাপল যারা আছেন, এটা যে ভাইটা নিচ্ছে উনি ওনার ছোট বোনেরকে গিফট করছে।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা ওকে,
হ্যাঁ, যদি বিয়ে হয়েছে ছোট বোনের, ছয় মাস এক বছর হয়ে গেছে, বাট ওনার তরফ থেকে উনি একটা গিফট দিচ্ছে, এই জন্য আর কি ওনার উনি আর কি কাঠেরটাই দেওয়ার ইচ্ছা ছিল, সবার তো আসলে সেম সামর্থ্য থাকেই না, এটা আমরা জানি সবাই, আমরা সবাই তো রিচ ফ্যামিলিতে বিলং করে না।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে, গিফট করতেছেন। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা
সো এটা একটা লাভ, একটা লাভলি ফ্লেভার আছে বস।
ওরে ভালোবাসার ছড়াছড়ি ভাই।
দেখেন কত সুন্দর একটা লাভ আছে মাঝখানে।
আচ্ছা
টোটাল গদির কম্বিনেশনটা ভাইয়া তার নিজে, মানে আমারে কি বলবো ভাই, মিনিমাম তিন থেকে চার দিন উনি জাস্ট গদি সিলেকশন করতে টাইম কাটাইছে।
আচ্ছা
আমাদের কিন্তু হিউজ কালার আছে, বারিওর ফেব্রিক্স, অরিজিনাল তুর্কি ভেলভেট ব্যবহার করি আমরা, যে যেই কালার চান করে দেওয়া যাবে।
আচ্ছা ভাই অনেক কালার আছে, অনেক কালার আছে দেখেন।
তবে আমি মনে করি এই সেটটার কালার কেউ কাস্টমাইজ না করেন, এটা হচ্ছে আমার বিনীত অনুরোধ, কারণ এইটা বেস্ট একটা কম্বিনেশন হয়েছে।
ওকে আচ্ছা এইটাই বেস্ট লাগতেছে ভাই। আচ্ছা আচ্ছা দেখেন
হ্যাঁ, একদম সেগুন কাঠের মতো, একদম কালার কম্বিনেশনটা একদম হান্ড্রেডে হান্ড্রেড।
ওকে হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু চাইলে আপনারা তারপর করে নিতে পারেন ভাই।
হ্যাঁ, সো এই প্যাকেজটা নিতে পারবেন রহমান ফার্নিচার থেকে মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা নিতে পারবেন কমপ্লিট এই আটটা আইটেমের একটা বেডরুম সেট প্যাকেজ।
আচ্ছা ওকে আটাত্তর হাজার টাকা ফুল প্যাকেজ। আচ্ছা
আর যদি কেউ ডিভান সহ নিতে চান, ডিভানটার দাম পড়বে হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার টাকা।
ওকে আচ্ছা একুশ হাজার টাকা এটা। আচ্ছা
হ্যাঁ, এইদিকে আরো চমৎকার একটা খুবই বার্নিং একটা বেডরুম সেট প্যাকেজ দেখাবো, যেটা হচ্ছে আগুন।
দেখেন অস্থির একটা বেডরুম সেট দেখাবো, আচ্ছা আচ্ছা, আগুন বেডরুম সেট।
একটা আগুন বেডরুম সেট, একদম একদম। এটার খাটটা দেখেন ভাই, একটা রয়্যাল একটা ফিল দিবে।
ওর ভাই দেখেন, ওহ পুরাই অস্থির ভাই।
যারা একটু হোয়াইটের হোয়াইট পছন্দ করেন, হোয়াইট লাভার আছেন, একটু প্রিমিয়াম ক্যাটাগরির যে ভাই আমার একটু লাক্সারিয়াস টাইপের পছন্দ, হ্যাঁ, তো তাদের জন্য এটা একটা বেড।
আচ্ছা ওকে, তাদের জন্য কিন্তু এই বেডরুম সেটটা ভাই।
এইটার সাথে কিন্তু পেছনের বেড সাইড প্যানেলও আছে আমাদের, ব্যাক প্যানেল যেটাকে বলে, অনেকে ওয়াল ম্যাট বলে, এটা আমরা ফিট করি নাই, এটা অর্ডারি মাল তো ডেলিভারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে কিন্তু ব্যাক প্যানেল থাকবে। এই যে এই যে এটা কিন্তু আচ্ছা খাটের উপরে সাইডে থাকবে, এটা ভাই ওয়ালে থাকবে।
এটা হ্যাঁ, খাটের উপরে এটা অনেকে দেখছে, অনেকে জানে, যারা জানে তারাই নিবে, এটা আসলে যারা বুঝে না তারা ওইটা নিবে না।
আচ্ছা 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 ওকে, আচ্ছা
তো ওইটা সহ নিতে পারবেন চাইলে। ও এটা আমাদের অর্ডারি প্রোডাক্ট চলে যাবে নোয়াখালীতে। সো ওনার এটা প্যানেল সহই অর্ডার, প্যানেলটা আমরা সেট করে দিয়ে আসবো খাটের পেছনে আমাদের মিস্ত্রি গিয়ে, টেকনিশিয়ান গিয়ে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
সো এটা আপনারা চাইলে প্যানেল ছাড়া নিতে পারবেন। আমি প্রাইসটা প্যানেল সহ এবং ছাড়া দুইটাই বলে দিব। তো এটার সাথে থাকবে ছয় ফিট সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট এবং দুই ডোয়ারে একটা বেডসাইড টেবিল।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স একটা খাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা টেবিল থাকবে।
সরি, বেডসাইড টেবিলটা আমাদের ফ্যাক্টরিতে এখানে নাই, এরকম একটা যাবেন, হ্যাঁ এরকম সাইজের সেম সাইজের একটা বেডসাইড টেবিল পাবেন, ডিজাইন ম্যাচ করা, একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব এবং অত্যন্ত আকর্ষণীয় একটা আলমারি।
আচ্ছা ওকে, এরকম সাইজের হবে বেডসাইড টেবিল। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, আলমারিটা কিন্তু অস্থির ভাই।
আলমারির ভেরিয়েন্ট ভাইয়া সেম থাকবে, যদি কেউ ভেতরের ইনার সাইডের ভেরিয়েন্ট কাস্টমাইজেশন করতে চান করে দেওয়া যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা, তিনটে স্পটলাইট দেওয়া আছে দেখেন ভিউয়ার্স।
এখানে তিনটা স্পট লাইট দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, এবং এখানে তিন পাল্লার একটা ওয়াল শোকেস পাবেন, অত্যন্ত আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর শোকেসটা দেখেন ভাই, ম্যাচিং করে সবকিছু একেবারে দেখেন। আচ্ছা, ওরে আচ্ছা দেখেন, আচ্ছা ওকে, ও এইটা আবার টেন মিলি গ্লাস ভাই, দেখেন দেখেন।
এইটার ভাই ভ্যানিটিটাও দেখান, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি ভ্যানিটিটা আকর্ষণীয় রাখার। এটা কিন্তু আমাদের ব্যয়বহুল, একটু খরচ বেশি হয়েছে কেন, এখানে full ten milli tempered glass দিয়ে একদম ভিক্টোরিয়া শেপ, আপনি একটু শেপগুলো দেখান সাইডের, হ্যাঁ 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 একদম ডাইনিং এর উপর যে টেন মিলি টেম্পার্ড গ্লাসটা থাকে হান্ড্রেড পার্সেন্ট টেন মিলি মেপে দিবেন।
আচ্ছা, ডাইনিং টেবিলে গ্লাস দিয়েছেন এখানে ভাই। আচ্ছা ওকে, আচ্ছা সেম ওইটাই কিন্তু। আচ্ছা আচ্ছা, দেখেন এই হচ্ছে কিন্তু রাজকীয় মডেল একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ একদম নয়টা ডয়ার ভেরিয়েন্ট থাকবে, ইচ্ছা মতো আপনার সাজুগুজু করার প্রসাধনীগুলো আপনি এই ডয়ারে সেই ডয়ারে যেখানে ইচ্ছে সেখানে সাজায় গুজায় রাখতে পারবেন।
আচ্ছা, নয়টা ডোর করা থাকবে। ওকে
এবং অত্যন্ত আকর্ষণীয় এবং হচ্ছে গিয়ে খুবই সফট এবং আরামদায়ক একটা টুল থাকবে সিটার, সিটারে বসে ইনশাল্লাহ সময় নিয়ে আপনারা সাজুগুজু করবেন।
ওকে, দেখেন। আচ্ছা এই দেখেন টুল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাজুগুজু করতে পারবেন কিন্তু।
তো এই প্যাকেজের সাথে একটা ম্যাট্রেস থাকবে।
আচ্ছা, ম্যাট্রিক্স ফ্রি দিবেন ভাই এই প্যাকেজের সাথে।
হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে আমাদের টোটাল প্যাকেজ প্রাইস হচ্ছে অনলি একদম ফিক্সড নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আচ্ছা, নব্বই হাজার টাকা এটা দেখেন।
এটা কিন্তু ব্যাক প্যানেল ছাড়া।
আর ব্যাক প্যানেল ছাড়া এটা নব্বই হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, ব্যাক প্যানেলটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটা আমাদের কস্টিং পড়ে হচ্ছে গিয়ে অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা যোগ হবে, এক লাখ দুই হাজার টাকা আসবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা বারো হাজার টাকা যোগ হবে কিন্তু, এক লক্ষ দুই হাজার টাকা।
হ্যাঁ, কোনো মানে আপনার এবড়ো তেবড়ো দাম চেয়ে লাভ নাই, একদম ফিক্সড প্রাইস যেটা সেটাই পড়বে।
আচ্ছা ওকে, দেখেন
হ্যাঁ, এইটা টোটাল প্যাকেজ প্রাইস হচ্ছে অনলি নব্বই হাজার টাকা, একটু খেয়াল করে শুনবেন, ফিক্সড প্রাইস।
নব্বই হাজার টাকা। আচ্ছা ওকে, আচ্ছা
আর এটার ম্যাটেরিয়ালও কিন্তু সেম, নিচে একদম সম্পূর্ণ মেহগনি কাঠ পাবেন, শাড়ি মেহগনি কাঠ, আর একদম অরিজিনাল আকিজের এ গ্রেডের এমডিএফটা ব্যবহার করেছি আমরা, হ্যাঁ ডিজাইনে এবং বডিতে।
ওকে, আচ্ছা ওকে,
সো দুইটারই কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি হওয়ায় ওয়ারেন্টি গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
আচ্ছা
বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুণের জন্য, দশ বছরের কালারের গ্যারান্টি, কালার সার্ভিস করে দিব আমরা যদি কালার ড্যামেজ হয়, কালার ক্ষতিগ্রস্ত হয়।
ওকে, আচ্ছা ওকে, আচ্ছা
খুবই উন্নত মানের ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালারটা ব্যবহার করি আমরা।
ওকে,
লেকার পলিশ কালার করলেও আমরা কিন্তু এটা ডোকোর ম্যাটেরিয়ালটা ব্যবহার করি হোয়াইটে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
হ্যাঁ, অনেকে বলে ডোকো কালার করে দেই, আসলে ডোকো কালারটা ওইরকম যে আপনার ওদের যে দেড় কোটি দুই কোটি টাকা দামের গাড়ির যারা কালার করে ওই মেশিনের কিন্তু আমাদের কোনো আপনার ফ্যাক্টরিতে নাই, কারখানাতে।
আচ্ছা আচ্ছা, কারখানাতে নাই। আচ্ছা ওকে,
সো সবাই বলে, বাট আমরা ডোকোর ম্যাটেরিয়ালটা ইউজ করি, এটা কথা সত্য।
আচ্ছা ওকে, দেখেন।
সো এই টোটাল প্যাকেজটা তো আশা করি ইনশাল্লাহ সবাই বুঝতেই পারছেন।
আচ্ছা,
এবং এইখানে হচ্ছে আরেকটা আকর্ষণ, যারা একদম লো বাজেটে চিন্তা করে যে অনেকে ফোন দিয়ে বলেন তারেক ভাই আমরা নিউ কাপল বা আমরা এখন মাত্র বিয়ে করছি, বা অনেকে থাকে না যে জাস্ট স্টার্টিং মোমেন্টে যে শুরু শুরু যে ফার্নিচারগুলো দিয়ে, তো তাদের জন্য একটা বেসিক প্যাকেজ, একদম স্টার্টিং একটা প্যাকেজ মাত্র উনত্রিশ হাজার টাকা দিয়ে।
ধামাকা অফার ভাই নাকি? আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে। কি বলেন, মাত্র উনত্রিশ হাজার বেডরুম সেট ভাই, মাত্র উনত্রিশ হাজার এই ফুল বেডরুম সেট মাত্র উনত্রিশ হাজার টাকায় ভাই রে ভাই দেখেন।
দামটা আগে বলে দিলাম, মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, একদম সবই থাকবে, প্রয়োজনীয় সবই থাকবে। দেখেন কি কি থাকবে, একদম ভাই পাঁচ ফিট সাত ফিট ডাবল সাইজের একটা খাট থাকবে, একটা বেবি সহ তিনজন শুইতে পারবেন আরাম করে, একটা চমৎকার বেডসাইড টেবিল থাকবে, অত্যন্ত আকর্ষণীয় একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা আমি একটু দেখা দেই। আচ্ছা একটা খাট থাকবে, আচ্ছা বেডসাইড টেবিল থাকবে, আচ্ছা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, আচ্ছা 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 ওকে, আমি একটু খুলে দেখাই।
ড্রেসিং টেবিলটা কিন্তু ভাই ছোটখাটো একটা আলমারি। কেন আলমারি? এই যে দেখেন চমক, এই যে দেখেন ভেতরে হিউজ স্টোরেজ স্পেস আছে, যা যা ইচ্ছা রাখতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন অনেক জায়গা ভাই, অনেক কিছু রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
তো এই হচ্ছে ব্যাপার। এবং ইভেন এইখানে একটা পাল্লা সিস্টেম করা আছে, এই যে পাল্লাটা দেখেন আপনি, খোপ খোপ করা আছে, চুড়ি টুড়ি, কসমেটিক্স, অর্নামেন্টস, তারপর আপনার যে সেন্ট এন্ড পারফিউম যা থাকে সব রাখতে পারবেন।
ও এই পাশে পাল্লা করা আছে দেখেন। আচ্ছা আচ্ছা কসমেটিকগুলো আপনার সাজিয়ে রাখতে পারবেন দেখেন। আচ্ছা ওকে, এই যে এখানে একটা পাল্লা থাকবে, এই দেখেন।
ইভেন নিচে আরও একটা বিগ সাইজের পাল্লা আছে, এই যে দেখেন তালা সিস্টেম করা আছে, এইখানে যা খুশি আপনার ইচ্ছা মতো রাখতে পারবেন। ইভেন এখানে একটা ডয়ারও আছে ভাই, শেষ না, এখানে শেষ না, এই যে ডয়ার, বিগ সাইজের একটা ডয়ার।
ওকে, এই দিকে কিন্তু একটা ডয়ার থাকবে, এই যে ডয়ারটা দেখেন বিগ সাইজের ভাই।
এখানে চাইলে প্রয়োজনীয় টুকটাক কাপড় চোপড় স্টোর করতে পারবেন, যথেষ্ট বড় সাইজের।
আচ্ছা আচ্ছা সব কিছু রাখতে পারবেন ভাই দেখেন।
হ্যাঁ, অলরাইট। সো এইটা একটা আকর্ষণীয় শাড়ি ড্রেসিং টেবিল, লং শাড়ি ড্রেসিং টেবিল এই জন্য বলি, এটাতে কিন্তু ভাই খাড়াইলে টপ টু বটম, পা থেকে মাথা পর্যন্ত সবই দেখা যায়।
আচ্ছা ওকে, আচ্ছা ফুল বডি দেখা যায় ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, এটা একদম।
আচ্ছা ওকে, আচ্ছা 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 এই দেখেন।
সো এই শাড়ি ড্রেসিং থাকবে একটা, এবং কাপড় চোপড় স্টোর করবেন, এই চিন্তা করার কোনো কারণ নাই। একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রোব, হ্যাঁ এই যে ওয়ার্ড্রোব।
আচ্ছা একটা ফুল সাইজের কিন্তু অর্ডার থাকবে ভাই। আচ্ছা ওকে,
তো কেউ যদি এটা নিতে চান, প্রয়োজনে আমাদেরকে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা
আর প্রোডাক্ট যে যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে, অনেকে হয়তো আমরা ফিনিশিং ভিডিওতে যতই দেখাই, এটা আসলে মূল বিষয় না।
আচ্ছা ওকে, আচ্ছা
মূল বিষয় হচ্ছে আপনি এই একটা প্রোডাক্ট আমি দশজনকে দিব না।
আচ্ছা
সো আমার আলহামদুলিল্লাহ আমার নিজের ফ্যাক্টরি ভাই, আমি মানুষ ছোট, সো আলহামদুলিল্লাহ চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য।
আচ্ছা ওকে,
সেবা ঠিকঠাক মতো দিতে পারলে ব্যবসাটা একদম টুকটাক হবে ভরপুর ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখেন, ওকে,
সো আপনি সেবার জায়গায় ঠিক থাকবেন, ব্যবসার জায়গায় আল্লাহ আপনাকে ঠিক রাখবে। সো এখানে টোটাল ফুল সাইজের ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবে চারটা ডয়ার পাবেন।
আচ্ছা তো এটা হচ্ছে ফুল সাইজের ওয়ার্ডরোব।
ডয়ারের ভেতরে ফিনিশিংটা আসলে মুখে বলবো না, প্রত্যেকটা আপনার ফার্নিচার আপনি ফিনিশিংটা বাসায় যদি ঠিকঠাক মতো না পান, আপনার প্রোডাক্ট রিসিভ করার দরকার নাই।
ওকে, একটু ভেতরে দেখাই, সেম কিন্তু ভাই সব জায়গায় সেম একেবারে। আচ্ছা
I can challenge, একদম একদম ওপেন চ্যালেঞ্জ।
ওকে দেখেন, আচ্ছা ওপেন চ্যালেঞ্জ ভাই।
আপনার রিসিভ করার দরকার নাই ভাই, আপনি তো সব টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন না, আপনি জাস্ট নাম মাত্র এক দুই হাজার টাকা অর্ডার করবেন বিশ্বস্ততার জন্য।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা
অনেকে আছে ফাও ফাও অর্ডার করে আমাদের দিয়ে প্রোডাক্ট অর্ডার তৈরি করে অনেকের ফোনে লাপাত্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ব্যাপারটা থেকে আমরা সিকিউর পাওয়ার জন্য একটা নিশ্চয়তার জন্য জাস্ট নাম মাত্র এই কনফার্মেশন মানিটা নেওয়া, আদারওয়াইজ কিন্তু আমরা একদম বিনা পয়সায় একটা সময় প্রোডাক্ট পাঠাইছি বহুত, কিন্তু অনেক হ্যাসেল হয়েছি আমরা।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা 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 দেখেন, ওকে,
দ্যাটস আমরা এই সিদ্ধান্ত নেওয়া এক দুই হাজার টাকার নাম মাত্র দিবেন, প্রয়োজনে শোরুমে আইসা অর্ডার করবেন।
আচ্ছা
যে এক দুই হাজার টাকা দিতে ভয় পাবেন সেই ভাইয়ের জন্য আমার বিনীত অনুরোধ, আমার ফ্যাক্টরিতে আসেন, আমার শোরুমে আসেন, প্রোডাক্ট দেখেন, আপনি অ্যাডভান্স করেন বা না করেন, আপনি আইসা যখন অর্ডার দিবেন তখন আমি সিরিয়াস হবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা অবশ্যই আসবেন কিন্তু ভাই। আচ্ছা ওকে, আচ্ছা মানে আসলে কিন্তু অ্যাডভান্স লাগবে না ভাই।
হ্যাঁ আসলে ইনশাল্লাহ যান, আপনি কষ্ট করে আসতে পারলে আপনি নাম ঠিকানা দিয়ে মেমো করে নিয়ে যাবেন, আপনার প্রোডাক্ট আমি অ্যাডভান্স ছাড়াই দিব।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা <chuckles> সম্ভব না ভাই এভাবে।
আর দূর থেকে বসে হ্যালো ভাই অ্যাডভান্স ছাড়া পাঠান, পরে দুই দিন পরে দেখবো ফোনে নাই, এগুলো আসলে একটু ঝামেলা হয় ভাই, এগুলো আমরা খুব সাফার করছি। সো এই চারটা আইটেম ভাই, হ্যাঁ এটাতে কিন্তু এটাতে কিন্তু ম্যাট্রেস থাকবে না, ম্যাট্রেস চাইলে নিতে পারবেন, একদম লো প্রাইসে দিয়ে দিব, আপনার এলাকা থেকে কিনতে যা লাগবে তার চেয়ে অর্ধেক প্রাইস, একদম ফ্যাক্টরি প্রাইসে, একদম চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে একটা আচ্ছা ম্যাট্রেস থাকবে না এটাতে। আচ্ছা ওকে, ফ্যাক্টরি প্রাইসে ভাই।
হ্যাঁ, এই চারটা আইটেমের মাত্র প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার টাকা ভাই, একদম
আচ্ছা দেখেন, ওকে দেখেন মাত্র উনত্রিশ হাজার টাকায় ফুল বেডরুম সেট, এই পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু দেখেন।
এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আমাদের কাছে হিউজ, আমাদের যেহেতু আলহামদুলিল্লাহ নিজেদের ফ্যাক্টরি, এক ভিডিওতে সমস্ত প্রোডাক্ট, সমস্ত বেডরুম সেট প্যাকেজ নিয়ে কনসালটেশন করাও যায় না, কথা বলাও যায় না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, এতে করে হচ্ছে গিয়ে আপনার কাস্টমারের মনোযোগ নষ্ট হয়ে যায়।
আচ্ছা ওকে আচ্ছা
আমাদের কাছে সোফা পাবেন, আমাদের কাছে আপনার ডাইনিং টেবিল পাবেন, আমাদের কাছে ডিভান পাবেন, এভরি ফার্নিচার আইটেম পাবেন, ঘরের হোম ফার্নিচার বলতে যা বোঝায়।
আচ্ছা ওকে আচ্ছা ওকে দেখেন, আচ্ছা অনেক কালেকশন ভাই দেখেন।
সো এখানে হিউজ সোফা আছে কিছু, যেমন এখানে একটা অর্ডারি সোফা আছে, এটা হচ্ছে টোটাল এগারো সিটের, জায়গা স্বল্প নেওয়ার কারণে আমি এখানে একটা থ্রি সিট রাখছি, এখানে একটা ওয়ান সিট রাখছি, একটু দেখা দেন।
ওকে এগারো সিটের সোফা সেট ভাই। ওকে এইখানে ওয়ান সিট রাখা আছে দেখেন।
তো এইগুলো হচ্ছে কি আপনার দেখবেন যে অনেকে অনেকে যে স্টুডিও সোফাগুলো, এগুলো একটু এক্সপেন্সিভ, এখন এগুলো বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা
সো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল বাজেটে।
ওকে
আর লো বাজেটের একদম যেটা একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটির, এই যে দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটা, উপরে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের চাপ আছে এবং ভেতরে ফ্রেমটা হবে আপনার অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট করা কেরোসিন কাঠ এবং গর্জনের।
আচ্ছা ওকে ফাইভ সিটের সোফা সেট এটা। ওকে ওকে
ভেতরে ফোমে ব্যবহার করছি সলিড চার ইঞ্চি রাবার ফোম, এটার মধ্যে কিন্তু কোনো ঝুট টুট তুলা টুলা ব্যবহার নাই।
রাবার ফোম এটা দেখেন।
কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে বিশ্বাস করবেন।
ওকে
যে বিশ্বাস করবেন না সে জাস্টিফাই করে ছিঁড়া ফেরা দেখে নেবেন, সোজা কথা।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা
বিশ্বাস করেন না করেন, প্রোডাক্ট আমি যেটা বলতেছি সেটাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা সেম টু সেম কিন্তু পাবেন একেবারে।
হ্যাঁ একদম।
আচ্ছা
এটা পাঁচ সিটের সোফা, অরিজিনাল তুই ভেলভেট, তুর্কি সুইফট ভেলভেট যেটা, হ্যাঁ তুর্কি সুইফট ভেলভেট কাপড়টা এটা, এবং নিচে ঝর্ণা কাপড়, খুবই ভালো জিনিস, দামি জিনিস ভাই, একদম ফিক্সড প্রাইস আঠারো হাজার টাকা, কোনো দামাদামি মূলামালি নাই।
সুইপ ভেলভেট। আচ্ছা আচ্ছা ওকে ওকে আচ্ছা আচ্ছা আঠারো হাজার টাকা এটা।
আপনি পছন্দ হবে বিভিন্ন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো অসুবিধা।
ওকে দেখেন, আচ্ছা
এখানে আরেকটা আছে চিটাগং সেগুন কাঠের ডিভান, দেখাই দেন, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে একদম একুশ হাজার টাকা।
ডিভান আমরা একটু দেখাই দিই,
আমাদের খরচটা একটু বেশি পড়েছে, হ্যাঁ এটাও যথেষ্ট সুন্দর একটা ডিভান।
একুশ হাজার টাকা এটা। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে আচ্ছা আচ্ছা মানে সব ধরনের ফার্নিচার আইটেম।
সো আমাদের কাছ থেকে ডাইনিং পাবেন, যা যা ইচ্ছা সবই নিতে পারবেন। এখানে একটা কফি টেবিল আছে, যাদের ঘরে সোফা টোফা রাখার ধরেন যে সুযোগ নাই, এক হাজব্যান্ড ওয়াইফ থাকে, ছোট্ট একটা দুই রুমের ফ্ল্যাট নিয়ে, অনেক সময় ড্রয়িং রুমও থাকে না, ঢাকা শহরে এরকম ফ্ল্যাট আছে না নাই?
ওকে আচ্ছা আছে আছে ভাই।
আছে। সো তাদের জন্য এখানে বন্ধু টন্ধু আইলে বয়ে যে আড্ডা মারবেন, একটু বসবেন, একটা সোফার ফ্লেভারের দরকার আছে না?
আচ্ছা ওকে
এই যে একটা কফি টেবিল দিছি আমরা, কফি টেবিলের মধ্যে চারটা টুল থাকবে ভাই, চারজন বইতে পারবেন।
এই যে দেখেন কফি টেবিল ভাই, চারটা টুল থাকবে, চারজন বসতে পারবেন।
সোফায় চারজন পাঁচজন বসে, এটা চারজন বসবে আরামসে।
এই দেখেন,
এইখানে কফি টফি রাখবেন, আড্ডা টাড্ডা মারবেন, প্রয়োজনে দাবা রাখা দাবা টাবা খেলবেন।
ওকে আচ্ছা ten milli temper glass পাবেন, এটা ভাঙবে না ভাই।
এটা কিন্তু full ten milli tempered glass, উইটটা দাঁড়াইলে ভাই ভাঙবে না, লাফায় টাফায় দেখে নেবেন, বাচ্চা থাকলেও টেনশনের কারণ নাই। এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, যা দেখতে পাচ্ছেন।
আচ্ছা সেগুন কাঠের, এই যে দেখেন।
সো ভিউয়ার্স, আমাদের এই দুইটা নাম্বার কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, জাস্ট যোগাযোগ করবেন আর হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে নিয়ে নেবেন।
ওকে আচ্ছা ওকে একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
এটা হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি ভিউয়ার্স, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড।
ওকে ওকে আচ্ছা
উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোড, শাহকবির মাজার রোডের আর্মি সোসাইটির অপোজিটেই আমাদের রহমান ফার্নিচারের অবস্থান।
ওকে আচ্ছা
যাদের বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেখতেই পাচ্ছেন, ফোনে যোগাযোগ করবেন, ডিটেল ইনফরমেশন দিয়ে দিব, প্রয়োজনে কাছাকাছি আসলে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে আচ্ছা ঠিক আছে, তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।